জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া খ্রিস্টান কলেজের এনসিসি, এনএসএস বিভাগ ও যোগবিদ্যার উদ্যোগে কলেজ মাঠে দশম বর্ষ বিশ্ব যোগ দিবস পালন করা হলো। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী কৃত্তিবাসানন্দ মহারাজ। এই অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রী সহ অন্যান্যরা যোগ দেন। পরে কলেজের নিজস্ব যোগ সেন্টারের উদ্বোধন করেন বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী কৃত্তিবাসানন্দজি মহারাজ।
5, 6, 7, 8, 9, round. এভাবে করবো, ডান দিকে নেবো, ছাড়বো, আবার এখন একটা ম উচ্চারণ করতে করতে, যেমন
বাঁকুড়া খ্রিস্টান কলেজের অধ্যাপক অরুণাভ ব্যানার্জি বিষয়টি জানিয়ে বলেন,
দিবস এমন একটা দিবস যা আমাদের স্মরণ করায় যে যোগের প্রয়োজনীয়তা কি। যোগ আমাদের নিত্য দিনের সঙ্গী হওয়া উচিত। যোগ মানে কি? যোগ মানে হচ্ছে শরীর এবং মনের যে সংযোগ, সেই সংযোগ সাধনের কাজটা কিছু আচরণধারা, কিছু আসন প্রকরণের মধ্যে দিয়ে আমরা রপ্ত করি। এবং যে কোনো কাজে সফল হতে গেলে শরীর এবং মনের যে সংযোগ, সেটা ভীষণ জরুরি। তাই যোগ শুধুমাত্র কোনো সাধু সন্তদের বিষয় বা কোনো ডিভিনিটি, ডিভিনিটি তো অবশ্যই দরকার, ডিভিনিটি ছাড়া মানব জীবন সার্থক হতে পারে না। কিন্তু প্রথমে একজন সাধারণ মানুষের দরকার শরীরের সঙ্গে আত্মার যোগ, মনের যোগ, তারপরে তো আত্মার সঙ্গে পরমাত্মার যোগ, সেটা তো পরবর্তী ধাপ। তাই সাধারণ দৈনন্দিন যাপনের ক্ষেত্রে সুন্দরতর জীবন যাপনের জন্য যোগ ভীষণ প্রয়োজন। সেই যোগ সাধনার একটা দিন পালনের মধ্যে দিয়ে ব্যক্তিকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে যোগের প্রয়োজনীয়তা কি। আমাদের কলেজে পিজি ডিপ্লোমা হচ্ছে যোগের উপরে। আজকে রামকৃষ্ণ মিশনের মহারাজ এসেছিলেন, তার হাত দিয়ে উদ্বোধন হলো এই যোগ যে সেন্টার, তার উদ্বোধন হলো। এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয়, গর্বের বিষয়। কলেজে নিত্যদিন নানা ধরনের প্রোগ্রেসিভ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তার মধ্যে এটি অন্যতম, যেটা হচ্ছে পিজি ডিপ্লোমা ইন যোগা।
উদ্বোধক বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী কৃত্তিবাসানন্দজি মহারাজ বলেন, শরীর ও মনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য যোগের প্রয়োজন রয়েছে। একদিন নয়, প্রতিদিন যোগ দিবস হিসেবে পালন করা উচিত।
যোগের প্রয়োজন আমাদের শরীর মনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করবার জন্য যোগের প্রয়োজন। যোগ অর্থাৎ আমাদের সেই পরমাত্মার সঙ্গে যোগ, আমাদের শরীর মনকে তৈরি করে একটা নিয়মের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে আমাদের সেইভাবে এগিয়ে যেতে হবে যেখানে আমরা সেই পরম সত্য বস্তুকে উপলব্ধি করতে পারবো। এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। সেই সত্যকে উপলব্ধি করবার যে উদ্দেশ্য, সেইটা হচ্ছে ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া, তার সঙ্গে একভাবে মিলিত হওয়া, এটাই হচ্ছে যোগ।
সুস্থ মন এবং সুস্থ শরীর রাখতে
সুস্থ শরীর না হলে সেই ঈশ্বরের সঙ্গে বা সেই সুপার পাওয়ারের সঙ্গে মিলিত হওয়া অসম্ভব।
এটা কি প্রতিদিন করা না একটা দিবস পালন করে?
নিত্য নিত্য যোগ দিবস, বছরে একদিন নয়, নিত্য যোগ দিবস। যদি আমরা সেটা স্মরণে রেখে চলতে পারি, আমরা লক্ষ্যে অবশ্যই একদিন পৌঁছাবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.